বাঁকুড়ায় একই পরিবারের তিনজনের মৃত্যু, আর সেই মৃত্যুতে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কিসের আতঙ্ক জানেন? ভূতের আতঙ্ক গ্রাস করছে এলাকার বাসিন্দাদের মনে। ঘরের ভিতর থেকে আতঙ্কে কেউ বেরোতেই চাইছেন না, কার্যত শুনশান ছবি দেখতে পাচ্ছেন আপনারা। বাঁকুড়ায় একই পরিবারের তিনজনের মৃত্যু, ভূতের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামে। ভূতের ভয়ে কার্যত ঘরবন্দি গ্রামবাসীরা, রাস্তাঘাট একেবারে শুনশান। আর এই কুসংস্কার দূর করতে কিন্তু এবার আসরে নেমেছে বিজ্ঞান মঞ্চের সদস্যরা। হঠাৎ করে গোটা গ্রামের মানুষের উপরে কিভাবে ভূতের আতঙ্ক ভর করলো সেটাই বোঝার চেষ্টা করছেন তারা। তবে তিনজনের ঠিক কিভাবে মৃত্যু হয়েছে একই পরিবারের অবশ্যই আপনাদের জানাবো। তবে তার আগে গ্রাম যে কার্যত খাঁ খাঁ করছে, ভূতের ভয়ে গ্রামের মানুষজন যে দিনের বেলাতেও রাস্তাতে বেরোচ্ছেন না, ছবি দেখে আপনারা সেটা বুঝতে পারছেন। আর এই কুসংস্কার দূর করতে এবার ময়দানে বিজ্ঞান মঞ্চের সদস্যরা। বাঁকুড়ার ছবি, বাঁকুড়াতে একই পরিবারের তিনজনের মৃত্যু, আর সেই মৃত্যুর পরই কিন্তু ভূতের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামে। এবং গ্রামের মানুষজন রাতে তো দূরের অস্ত, একেবারে দিনের বেলাতেও তারা ভয়ে সিটিয়ে রয়েছেন এবং তারা দিনের বেলাতেও কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারছেন না। গোটা bankura গ্রাম, যে ছবি আমরা দেখাচ্ছি, যে গ্রামে ভূতের আতঙ্ক ভর করেছে, সেখানকার মানুষজন দিনের বেলাতেও গৃহবন্দী অবস্থাতে রয়েছেন, নাকি হয়তো বাড়ির বাইরে বেরোলে তাদেরকে ভূতে ধরবে। আর সেই কুসংস্কার কিন্তু ইতিমধ্যেই গ্রামের মানুষজনের মধ্যে একেবারে চেপে বসেছে এবং ভূত বলে আদতে যে কিছু আছে কি কিছু নেই সেটাই তাদেরকে বোঝাতে এবার আসরে নেমেছেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। বাঁকুড়ার ছবি দেখাচ্ছি, কুসংস্কার দূর করতে ময়দানে বিজ্ঞান মঞ্চের সদস্যরা। কিন্তু গ্রামবাসীদের মনে হঠাৎ করে এই ভূতের আতঙ্ক কিভাবে তাড়া করলো সেটাই আমরা জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি মিলন কর্মকার সরাসরি রয়েছেন। মিলন, হঠাৎ করে কি এমন ঘটনা ঘটলো? রাত তো দূরস্থ, দিনের বেলাতেও গ্রামবাসীরা বাইরে বেরোচ্ছেন না।
দেখো যে বহুদিন ধরে গ্রামবাসীতে একটা প্রবাদ বাক্য রয়েছে, বাঁশ বন যেখানে আছে, যেখানে ঘন জঙ্গল আছে বা ধুধু করে শ্মশান রয়েছে গ্রাম লাগোয়া, সেই সকল এলাকাগুলোতে এখনো পর্যন্ত কুসংস্কার রয়েছে যে ভূত ভূত বলে কোনো কিছু রয়েছে। তো ভেদু bankura জেলার ইন্দপুর থানা ভেদুয়াশোল পঞ্চায়েতের বাঁশকেটিয়া গ্রাম যেটা রয়েছে, সেখানে একই পরিবারে পরপর তিন বছরে তিনজনকার প্রাণ হারিয়ে গেছে। তারপরে সেখানে রাত হলে বা সন্ধ্যা নেমে আসলে একটা বিকট শব্দ শোনা যায়, একটা বিকট আওয়াজ শোনা যায়। এবং এই যে গরমের দিনে ভর্তি দুপুরবেলায় গোটা গ্রাম খা খা করে, তখন গ্রামের মানুষ ঘরের বাইরে বেরোতে চায় না গরমের জ্বালায়, কিন্তু তাদের আতঙ্ক তখন যেন একটা কোনো যে ভূত বলে এমন কোনো একটা বস্তু তাদের গ্রামে আনাগোনা করে, বিভিন্ন সময় বিভিন্ন আকারের চিৎকার শোনা যায়। তো সেই ভূতের পরিবেশকে আতঙ্ক করে গোটা গ্রামে অনেকেই যে আত্মীয় পরিজনের বাড়ি চলে গেছে এবং যে পরিবারে তিনজন মারা গিয়েছে সেই তিনজনের পরিবারে তারা আত্মীয় পরিজনের বাড়িতে থাকে, এখনো তারা গ্রামে বসবাস করতে পারছে না। কিন্তু বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে এবং পুলিশ প্রশাসন থেকে সচেতনতা শিবির করা হয়েছে এবং জানানো হচ্ছে যে ভূত বলে এমন কোনো বস্তু নেই বা ভূতের কোনো নেই, রোগাগ্রস্ত হয়ে রোগ আক্রান্ত হয়েই তারা মারা গেছে বলে জানাচ্ছে, যে তারা চিকিৎসা না করার জন্য, যে অপুষ্টিজনিত কারণে হলেও হতে পারে, কিন্তু এই ভূতের আতঙ্ক বলে একটা ভূত করে তাদের তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। তাই যে বাঁশকেটিয়া গ্রাম রয়েছে সে গ্রামে একটা ভূতের আতঙ্ক রয়েছে এবং সেই আতঙ্কেই গোটা গ্রামের মানুষ, আর তার ফলে সেই গ্রাম থেকে বহু মানুষ এই ইতিমধ্যে সে গ্রামের বাইরে গিয়ে বসবাস করছে আত্মীয় স্বজনের বাড়িতে বা দূর দূরান্ত থেকে। কিন্তু পুলিশ প্রশাসন বা প্রশাসনের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে যে এমন কোনো কিছু নেই। কিন্তু এই মুহূর্তে যেটা গ্রামবাসীদের অভিযোগ বা অন্যান্য রাজনৈতিক নেতা দলেদের বা শিক্ষিত মানুষের তাদের অভিযোগ যে যদি প্রশাসনের পক্ষ থেকে ওখানে সচেতনতা শিবির করা হয় যে ভূত বলে কিছু নেই, তাহলে হয়তো গ্রামবাসীরা অনেকটাই এই কুসংস্কার থেকে মুক্তি পাবেন বলে জানিয়েছেন এলাকাবাসীরা বা বিজ্ঞান মঞ্চের।
নজর থাক, একেবারে নজর থাক মিলন, আপাতত ধন্যবাদ। বাঁকুড়ার খবরের দিকে আমরা নজর রেখেছি, অর্থাৎ যাদের মৃত্যু হয়েছে অপুষ্টিজনিত কারণে তাদের মৃত্যু হতে পারে তেমনটা অন্তত বলা হচ্ছে, কিন্তু এলাকার মানুষজন কিন্তু যে একটা কুসংস্কারের বশবর্তী হয়ে এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন সেটা অন্তত স্পষ্ট, এবং তাদেরকে সেই কুসংস্কার মুক্ত করতে কিন্তু বিজ্ঞান মঞ্চের যে সমস্ত সদস্য তারা কিন্তু এলাকাতে যাচ্ছেন, বোঝাচ্ছেন এলাকার মানুষজনকে।
পাশাপাশি যারা আছে ওইটাই, হ্যাঁ, বাড়ির সামনে যারা আছে তারা ওই আওয়াজ শুনতে পাচ্ছে বাড়িতে, ফাঁকা বাড়ি তো, যে কেউ হয়তো দরজা ধাক্কা দিচ্ছে বা খুলছে, বেরিয়ে যাচ্ছে এসব।
কিরকম আওয়াজ শুনতে পাচ্ছি? হ্যাঁ, অচেনা একটা আওয়াজ নাকি?
হ্যাঁ
তার চোখের সামনে কেউ পেরিয়ে যাচ্ছে এরকম দেখছে নাকি?
হ্যাঁ, ওরকমই দেখছে আর কি, যে বাড়ির দিকে ঢুকছে বা বেরোচ্ছে।
বাড়িতে কেউ থাকে না?
না, বাড়িতে।
অনেকটা এখন।
কতদিন হলো ঘটনা?
দশ পনেরো দিন প্রায় হয়ে গেল।
মানে যে বাড়ির শেষ গিয়ে মারা গেছে, তবে তার কাজকর্ম সারার পর থেকেই এই অবস্থা।
হ্যাঁ। সাজ হ্যাঁ।
পুরো গ্রামবাসী আতঙ্ক একেবারে।
প্রোগ্রাম আছে।
কতগুলো বাড়ি আছে মোটামুটি?
মোটামুটি ষাট সত্তরটা হবে।
মারা যাচ্ছে তাই এক তিনজন মারা গেছে একটা পরিবার থেকে, ওটাই তো ওনাদের ভয়। কিন্তু এরকম তো হতেই পারে, ওটা তো কিছু করার নাই।
আপনারা কি আহ, এখন তাদেরকে বলছেন যে এটা বিষয়টা এই আতঙ্কের কিছু নেই নাকি?
না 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 না, এটা ভয়ের কিছু নেই। নিজেদের বাড়ি ছেড়ে চলে অন্য জায়গায় চলে গেলে আবার আসতে পারবে না, আরো বেশি মানে ভয় পাবে তো। ওখানে থাকলেই মানুষ আছে, আমরা আছি, সবাই আছে ওনাদের পাশে।